Hello students, good evening. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Bangla Tutorial SR-এ তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা যারা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, তাহলে আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আর আমার পড়ানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটির সাথে থাকবে। আজকে আমরা যে পাঠ্যটি নিয়ে আলোচনা করব সেটি হলো দশম শ্রেণীর পাঠ্যপুস্তক বাংলা সাহিত্য সঞ্চয়নের একটা অন্যতম কবিতা অসুখী একজন। অসুখী একজন কবিতাকে নিয়ে আমরা আলোচনা করব। অসুখী একজন কবিতাটি কার লেখা? বিশিষ্ট কবি পাবলো নেরুদার লেখা হচ্ছে অসুখী একজন। অসুখী একজন কবিতাটি তোমরা পাবলো নেরুদা নামটা শুনেই বুঝতে পারছো যে তিনি একজন বিদেশি কবি, কিন্তু এটা স্প্যানিশ ভাষায় লেখা ছিল। সেখান থেকে এই অসুখী একজন কবিতাটি যে রয়েছে এটা স্প্যানিশ ভাষা থেকে কিন্তু এটিকে বাংলায় অনুবাদ করা হয়েছে। বাংলায় অনুবাদটা কে করেছেন না নবারুণ ভট্টাচার্য, তিনি কিন্তু বাংলায় এটিকে অনুবাদ করেছেন। ঠিক আছে, এবার আমরা আসি মূল আলোচনায়। অসুখী একজন কবিতাটিকে আমরা আজকে লাইন ধরে ধরে এটাকে আমরা পুরো ব্যাপারটাকে আমরা তুলে ধরব। ঠিক আছে, তোমাদের তারপরেও যদি কারোর কোনো ডাউট থেকে থাকে কমেন্ট বক্সে আমাকে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের সেই সমস্ত প্রবলেমগুলো সলিউশন করে দিতে। তাহলে কবিতায় আসা যাক। আমি তাকে ছেড়ে দিলাম অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়, আমি চলে গেলাম দূরে দূরে। আমি তাকে ছেড়ে দিলাম, কাকে? না কবির প্রিয়তমাকে। কবি কোথায় যাচ্ছেন এটা বোঝার জন্য আমাদেরকে একটু কবিতাটির প্রেক্ষাপটটা আলোচনা করতে হবে। এইটা মনে করা হয় যে যখন স্পেনের গৃহযুদ্ধ চলছিল সেই সময় এটি লেখা হয়েছে। সে সময় কি হচ্ছিল না, স্পেনে সরকার সমস্ত মানে যারা অল্প বয়সী যুবকরা রয়েছে তাদেরকেও বাড়ি থেকে নিয়ে যাচ্ছিল সেনা হিসাবে যুদ্ধে। তা অনেকেই ছেড়ে গেছে তার প্রিয়জন, পরিবার, প্রেয়সী, সবাইকে অনেকেই ছেড়ে গেছে। তা কবিও তাদের মধ্যে একজন।
তিনি ছেড়ে যাচ্ছেন তার প্রিয়তমাকে, সে দরজায় তার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। আর কবি কোথায় চলে যাচ্ছেন? দূর। তারপরে তিনটে ডট, দূরে। মানে দূরত্বটা যে কতটা সেটা বোঝানোর জন্যই মনে হয় কবি এইভাবে দূর তারপরে তিনটে ডট দিয়ে দূরে কথাটা বলেছেন, মানে অনেক অনেক দূরে তিনি চলে যাচ্ছেন। সে জানতো না আমি আর কখনো ফিরে আসব না। যারা যুদ্ধে যায় তারা সবাই ফিরে আসে না। তেমনি কবি সে প্রিয়তমাও জানতো না যে সে যে তার প্রিয় মানুষটার অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছে, সেই প্রিয় মানুষটাও আর ফিরবে না। একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান। একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল। আচ্ছা, একটা সপ্তাহ একটা বছর কেটে গেল, এটা তো আমরা বুঝতে পারলাম, কিন্তু এখানে কুকুর চলে যাওয়া আর গির্জার নানের হেঁটে যাওয়া, এই কথাটা কেন কবি বলেছেন? এর ভেতরে একটা সময়, সময় কারোর অপেক্ষা করে না, সময় নিজের ছন্দে চলে যায়। কুকুররা কি হয়, কুকুররা রাস্তায় ইতিউতি ঘুরে বেড়ায় এমনি এমনি উদ্দেশ্যহীনভাবে, আর নানরা তারা যিশুর কাছে পৌঁছানোর জন্য, ভগবানের কাছে পৌঁছানোর জন্য তারা উদ্দেশ্য নিয়ে ঘুরে বেড়ায়। অর্থাৎ সময় উদ্দেশ্যহীনভাবে এবং উদ্দেশ্য নিয়ে দুভাবেই কেটে গেল, চলছে তার নিজের গতিতে। একটা সপ্তাহ না, একটা গোটা বছর কেটে গেল। বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ। আমি যে রাস্তা দিয়ে, কবি যে রাস্তা দিয়ে হেঁটে এসেছিলেন, সেই রাস্তায় বৃষ্টি পড়ে তার পায়ের দাগ মুছে গেল। ঘাস জন্মালো রাস্তায়। অর্থাৎ কিনা তোমরা অনেকেই দেখবে তোমাদের বাড়িতে যাদের উঠোন আছে কিংবা কোনো মাঠে একটা জায়গা দিয়ে চলতে চলতে সেই একটা মাঠের মধ্যে দিয়ে একটা বেশ সুন্দর একটা সরু রাস্তা তৈরি হয়ে যায়, ওই জায়গাটায় ঘাস হয় না, কিন্তু দীর্ঘদিন সেই জায়গাটায় কারোর পা না পড়লে সেই জায়গাটা কিন্তু ঘাস শ্যাওলা এসব জন্মে যায়, তাই তো? সেরকমভাবেই কবি যে রাস্তাটা দিয়ে হেঁটে চলে গিয়েছিলেন সেই রাস্তাটায় দীর্ঘদিন আর তার পা পড়েনি, তিনি আসেননি, তাই সেখানে ঘাস জন্মে গিয়েছে। তারপর কি আছে? আর একটার পর একটা পাথরের মতো, পরপর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার ওপর। কার মাথার ওপর? সেই যে প্রেয়সী, সেই যে প্রিয়তমা, যাকে ছেড়ে কবি চলে গিয়েছেন। কেন পাথরের মতো? দীর্ঘদিন অপেক্ষা করতে করতে তার বুকের মধ্যে পাথরের মতো বোঝা হয়ে গিয়েছে, তার বুকে কষ্টটা পাথরের মতো চেপে বসে গেছে। আমরা বলি না আমরা বুকে পাথর নিয়ে বসে আছি, সেরকমই কবি এখানে বলেছেন, পাথরের মতো বছরগুলো কেটে গেল।
তারপর যুদ্ধ এলো, রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। শিশু আর বাড়িরা খুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না। তারপর যুদ্ধ এলো, এত কিছুর পর যুদ্ধ এলো। রক্তের এক আগ্নেয় পাহাড়, আগ্নেয়গিরি থেকে কি বেরোয়? লাভা। আর যুদ্ধের আগ্নেয় পাহাড় থেকে রক্ত। কারণ কি চারিদিকে মানুষ খুন হচ্ছে। শিশু আর বাড়িরা খুন হলো। শিশু মানে কি? এখানে শিশু বলতে শুধু ওই বাচ্চাদের কথা বলেনি, এখানে ভবিষ্যৎ প্রজন্মের কথা বলা হয়েছে, নতুন সম্ভাবনাদের কথা বলা হয়েছে। তারা সব যুদ্ধে খুন হলো। আর বাড়িরা মানে যে সমস্ত সৈনিকেরা তাদের বাড়ি ঘর ছেড়ে গিয়েছিল, তাদের বাড়ির লোকেরাও তো প্রচণ্ড আশঙ্কা নিয়ে বাড়িতেই শেষ হয়ে গেল, তাই না? তাই বলছি শিশু আর বাড়িরা খুন হলো। আবার অনেকে মনে করে কি ছোট ছোট বাচ্চারা এবং সেই শহরের স্থাপত্যগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, বাড়িগুলো সব ধ্বংস হয়ে যাচ্ছে, এই অর্থেও অনেক ব্যবহার করেন। সমস্ত সমতলে ধরে গেল আগুন, সমস্ত নিম্নভূমিতে আগুন ধরে গেল। শান্ত হলুদ দেবতারা যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে, তারা আর স্বপ্ন দেখাতে পারল না। কবি এখানে কিসের প্রতি ধিক্ষার জানাচ্ছেন? এখানে কবি এখানে ধিক্ষার জানাচ্ছেন আমাদের ধর্ম, আমাদের ধর্মের প্রতি আস্থার প্রতি। যে কবি বলতে চাইছেন যে যখন যুদ্ধ হয় বা আমরা কোনো বিপদে পড়ি তখন ভগবানও মনে হয় অনেকটা অসহায় হয়ে পড়ে। তার এখানে দেখো ভগবানের অসহায়ত্বের কথা এখানটাতে বলা হয়েছে যে হলুদ দেবতারা, হলুদ কথাটা কেন ব্যবহার করা হয়েছে? পুরাতন বোঝাতে। দেখবে আমরা যখন ওই ইতিহাস বই পড়ি, ইতিহাস বইয়ের পাতায় দেখবে ওই দেবতাদের যে আগেকার দিনের ফটোগুলো যে থাকে সেগুলো হলুদ, পুরো হলুদ হলুদ রঙের থাকে। কেন কি ওটা পুরনো পুরনো দিনের বোঝানোর জন্য এটা কিন্তু আমরা ব্যবহার করি, ব্যবহার করা হয়। তাহলে সেই সমস্ত দেবতারা যারা হাজার হাজার বছর ধরে ধ্যানমগ্ন ছিলেন, তারা টুকরো টুকরো হয়ে মন্দির থেকে ভেঙে পড়লো। তারা আর নিজেদের মানে তারা আর নিজেরা স্বপ্ন মানুষকে দেখাতে পারলো না যে তারা আছেন বা কিছু তারা করবেন। এই স্বপ্নটা মানে কোথাও যেন কবির একটা শ্লেষ ভেসে উঠছে এই জায়গাটার মধ্যে দিয়ে, দেবতাদের প্রতি, মানুষের ধর্ম বিশ্বাসের প্রতি। তারপর দেখো কবি কিছুটা ফ্ল্যাশব্যাকে চলে গেলেন। সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম, গোলাপি গাছ, ছড়ানো করতলের মতো পাতা, চিমনি।
প্রাচীন জলতরঙ্গ সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। কবি যেখানটায় ঘুমিয়েছিলেন, শুয়েছিলেন পরম নিশ্চিন্তে, দোলনার মধ্যে, ঝুলন্ত বিছানার মধ্যে তিনি শুয়েছিলেন, যেখানে গোলাপি গাছের পাতা, বিদেশে দেখা যায় না সমস্ত গাছগুলোর পাতা যেগুলো গোলাপি রঙের হয়ে যায়, ইউক্যালিপটাস আরও অন্যান্য গাছের পাতা, হ্যাঁ, আর সেগুলো কি করতলের মতো, অর্থাৎ কিনা হাতের মতো পাতা, এই যে হাতের তালুর মতো এই যে পাতা। প্রাচীন জলতরঙ্গ, প্রাচীন জলতরঙ্গ বলতে কিন্তু এখানে একটা বাদ্যযন্ত্রের কথা বলা হয়েছে। জলতরঙ্গ মানে জলের ঢেউ নয়, বাদ্যযন্ত্রের কথা বলা হয়েছে। সব চূর্ণ বিচূর্ণ হয়ে গেল কিসে? যুদ্ধে। যুদ্ধ হলো ধ্বংসের প্রতীক, যেখানে কিচ্ছু ভালো থাকে না। যুদ্ধ হলো শুধু ক্ষয়ের প্রতীক, যেখানে সব কিছু, সমস্ত কিছুকে ধ্বংস করে নিয়ে চলে যায়, সেটাই হলো যুদ্ধ। সেটাই কিন্তু কবি, সেই যুদ্ধের বীভৎসতাটাই কিন্তু কবি এখানে তুলে ধরেছেন। যেখানে ছিল শহর, সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা। যুদ্ধের পরের যে অবস্থাটা সেটা কবি বলেছেন। যেখানে শহর ছিল সেখানে শুধু কাঠকয়লা পড়ে রইল, মানে ধ্বংসাবশেষ, সব শেষ হয়ে গেছে। দোমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা, রক্তের একটা কালো দাগ। এই যে মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা, এটা নিয়ে একটু মতভেদ আছে। কেউ বলেন যে যারা যুদ্ধে গিয়েছিল বা যারা ছিল সেই সময় যুদ্ধে মারা গিয়েছেন তাদের কাটা মাথা, কিংবা সেই শহরে যে সমস্ত স্থাপত্য মূর্তিগুলো ছিল যুদ্ধের সেই ধ্বংসাত্মক সময়ে সেইগুলো ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে, তাদের মাথাগুলো রাস্তার মধ্যে পড়ে রয়েছে। আর রক্তের একটা কালো দাগ। রক্তের কালো দাগটা কিসের প্রতীক? না যুদ্ধের স্মৃতির প্রতীক। রক্ত শুকোলে সেই দাগটা কিন্তু আর লাল থাকে না। রক্তের রং তো লাল। রক্তটা যখন শুকিয়ে যায়, দেখবে আমাদের হাতে যখন কেটে যায় একটুখানি পরেই ওই জায়গাটা কেমন একটু মরচে মরচে ধরার মতো হয়ে যায়, আর একটু বেশি শুকিয়ে গেলে সেই জায়গাটা কালো হয়ে যায়। তাহলে রক্তের কালো দাগ, যুদ্ধে যে প্রচুর রক্তপাত হয়েছে সেই কালো দাগটা সেখানে রয়ে গেছে যুদ্ধের স্মৃতি হিসাবে। আর শেষ লাইনটা, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। কোন মেয়েটি? সেই যে কবি যাকে ফেলে গিয়েছিলেন যুদ্ধে যাওয়ার সময়। এখানে মেয়ে বলতে কোনো প্রেমিক প্রেমিকা হিসাবে কিন্তু কবি এখানে দেখাচ্ছেন না। এখানে মেয়ে বলতে কি বোঝানো হচ্ছে? মেয়ে বলতে বোঝানো হচ্ছে চিরন্তন প্রেমের কথা, শাশ্বত প্রেমের কথা এখানে বলা হচ্ছে।
যুদ্ধ যেই প্রেমকে ধ্বংস করতে পারেনি, সেই প্রেমের প্রতীক হিসাবেই কিন্তু এই মেয়েটা রয়ে গিয়েছে। যুদ্ধে এত মানুষ নিহত হয়েছে, এত কিছু হয়েছে, সমস্ত চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে, কিন্তু তবুও মেয়েটা যেন মনে আশা নিয়ে বসে রয়েছে, সেই যেন কৃষ্ণ প্রেমে বিরহী রাধার মতো। যেই রাধা কৃষ্ণ চলে গেল বৃন্দাবন ছেড়ে মথুরাতে, তাই তো, তবুও রাধা তার অপেক্ষায়। এখানে যেন অনেকটা সেরকমভাবেই আমরা দেখতে পেলাম এই মেয়েটাকে। আশা করি তোমরা এই কবিতাটি বুঝতে পেরেছ। যদি তোমাদের আরও কিছু ডাউটস থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে আমাকে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের সেই সমস্ত প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিতে। আজকের মতো এখানেই শেষ করছি। খুব শিগগির দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আর যারা চ্যানেলটিতে নতুন আছো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নেবে আর লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটির সাথে থাকবে। ধন্যবাদ।